আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বাংলাদেশের জাতীয় সংসদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আজকে মঙ্গলবার, কালকে বুধবার, পরশু বৃহস্পতিবার বারো তারিখে অনুষ্ঠিত হবে। নির্বাচন ইতিমধ্যে বেশ জমজমাট হয়ে উঠেছে। জরিপগুলো পক্ষপাতিত্বমূলক হচ্ছে। কেউ বলছে বিএনপি ভূমিধস বিজয় পাবে, কেউ বলছে নির্বাচন ত্রিমুখী সংঘর্ষ হবে, দ্বিমুখী লড়াই হবে, কোন দলই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না এবং যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে অন্য দলের সাহায্য নিয়ে সরকার গঠন করতে হবে, দুর্বল একটা সরকার প্রতিষ্ঠিত হবে। এবং সেটাও আমরা বলছি যে হ্যাঁ, দুর্বল সরকার, কেউই চাচ্ছে না আওয়ামী লীগের মতো নিরঙ্কুশ কোনো সরকার বাংলাদেশে আসুক। আর বাংলাদেশের ভোটারের বড় একটা অংশ যেহেতু আওয়ামী লীগের ভোটার ছিল, তারা যেহেতু এই নির্বাচনে কাকে ভোট দিবে সেটা এখনো ঠিক করতে পারেনি, নির্বাচনে ভোট দিবে কিনা সেটাও ঠিক হয়নি। আওয়ামী লীগের পক্ষ থেকে ভোটারদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে ভোট কেন্দ্রে যাওয়ার জন্যে। এ অবস্থায় আওয়ামী ভোটাররা ছাত্র সংসদ নির্বাচনে যেমন করে বিএনপি প্রচণ্ড রকমের পরাজ ভাবে পরাজিত হয়েছে আওয়ামী ভোটারের জন্যে, এই জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের ভোটগুলো বিএনপিকে দিবে না। কারণ সমাজে এই জিনিসটা প্রচণ্ডভাবে লোকজনের মধ্যে ধারণা আছে যে আওয়ামী লীগের পরে বিএনপি, বিএনপি পরে আওয়ামী লীগ, যার ফলে যেটা হয় বাংলাদেশের রাজনীতিতে গঠনমূলক কোনো কিছু লোকজন দেখতে পায়নি গত চুয়ান্ন বছরে, এবং তারই ফল হিসাবে বাংলাদেশে বারবার স্বৈরশাসক এসেছে, বারবার ফ্যাসিজম প্রতিষ্ঠা হয়েছে, বারবার লুটপাট হয়েছে। সুতরাং চব্বিশ পরবর্তী বাংলাদেশে যেহেতু আওয়ামী ভোটাররা ভোট দেওয়ার মতো নৌকা মার্কা পাচ্ছে না, সুতরাং তারা এমন একটা মার্কাকে চুজ করবে যে মার্কাটা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, কোনো দলকে এগিয়ে নিয়ে যাবে না। সেটা আমরা অনেক দিন থেকে বলে আসছি এবং আমাদের প্রেডিকশন হচ্ছে দাঁড়িপাল্লা মার্কায় সৎ এবং যোগ্য প্রার্থীর জন্যে, দাঁড়িপাল্লার জন্যে নৌকার ভোটাররা ভোট দিবে, যার ফলে যেটা হবে বাংলাদেশের আপামর জনসাধারণ ঐক্যবদ্ধ হয়ে চুয়ান্ন বছর পরবর্তী বাংলাদেশে একটা ঐতিহাসিক ভোটের মধ্য দিয়ে তৃতীয় একটা শক্তিকে ক্ষমতা নিয়ে আসবে এবং যার ফলে যেটা হবে বাংলাদেশে একটা গণজাগরণের সৃষ্টি হবে এবং যে গণজাগরণ বিপ্লব পরবর্তী বাংলাদেশের বিপ্লবকেই ধারণ করবে, যেখানে আইনের শাসন, ন্যায় বিচার, ইনসাফ, সৎ এবং যোগ্য লোকের শাসন, মেধাভিত্তিক আইনের শাসন, মেধাভিত্তিক লোকজন প্রমোট হবে, সেটা বাংলাদেশের সর্ব সর্বময় জনগোষ্ঠীর মধ্যে সেটাই চাওয়া। কিন্তু আমরা আমাদের স্টাবলিশ যে সরকারগুলো ছিল তাদের মধ্য থেকে আমরা সেই জিনিসটা বারবার বঞ্চিত হয়েছি। আমরা কখনোই সুযোগ পাইনি যে জামাতের মতো একটা শিক্ষিত দলকে ক্ষমতা নিয়ে আসার জন্য। এবার যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নয়, সুতরাং আওয়ামী ভোটার প্লাস বিপ্লব পরবর্তী যে তরুণ সমাজ, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে মোটামুটিভাবে দাঁড়িপাল্লা মার্কায় জামাতের যে মার্কাটা, তরুণ সমাজের যে মার্কাটা, পরিবর্তনের যে মার্কাটা, সেই মার্কাটা ভোট দিবে এবং আলটিমেটলি বাংলাদেশের সমাজে একটা পরিবর্তনের সূচনা হবে। আর মাত্র দুদিন পরেই ভোট গ্রহণ হয়ে যাবে এই সময়টার মধ্যে, এবং আর মাত্র বাহাত্তর ঘন্টা পরে আমরা জেনে যাব যে আসলে বাংলাদেশের পরিবর্তন কি হচ্ছে, পরিবর্তন কি আসছে কিনা, নিরঙ্কুশ প্রাধান্য কেউ পেয়েছে কিনা, নাকি কোয়ালিশনের একটা সরকার হবে এবং যে সরকারটা জনগণের চাওয়াটার প্রতিফলন হতে হবে। যদি সেটা না হয়, সেই সরকারটা ফ্যাসিস্ট হিসাবে আবির্ভূত হওয়ার চেষ্টা করবে। কোন একটা সরকার ফ্যাসিস্ট তখনই হতে পারে যখন জনগণ তাকে চাইবে, যখন জনগণ তাকে চাইবে, জনগণের জন্য কাজ করতে করতে যখন সে জনগণের ম্যান্ডেটটা পাবে। নয়তো কোনো সরকারকে আমরা নিরঙ্কুশ দেওয়ার কোনো কারণ নেই। বিএনপিকে আমরা কেন নিরঙ্কুশ দিব? বিএনপি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সে কি করেছে? গত সতেরো বছর সে কি করেছে? গত সতেরো মাসে সে কি করেছে? তাকে আমরা কেন নিরঙ্কুশ দিব? কোনো একটা জিনিস অ্যাচিভ করতে হলে তার জন্য কোনো একটা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তার আগে সৎ লোককে মনোনয়ন দিয়েছে? আমরা দেখতে পেয়েছি ব্যাংক ডাকাতদেরকে মনোনয়ন দিয়েছে, ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দিয়েছে। সৎ লোকের কোনো প্রাধান্য নয়, শিক্ষিত লোকের কোনো প্রাধান্য নয়। সুতরাং কেন তারা পাবে?